শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও সুস্থ আছি ও ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আর উত্তর চব্বিশ পরগনার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তা সকালবেলায় দেখো বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিটা না কালকে রাত্রের থেকেই শুরু হয়েছে, প্রায় রাত ধরো তখন দুটো আড়াইটা বাজে তখন থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আর তার আগে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরমে কারোরই ঘুম হচ্ছিল না। দুষ্টু গো দুষ্টু শোনাই আমি তোমাদের দাদাভাই কেউই কিন্তু ঘুমোতে পারছিলাম না, এত গরম লাগছিল। যেই ধরো দুটো আড়াইটা বাজে হঠাৎ বৃষ্টি এসেছে। বৃষ্টির পরে কিন্তু ঘুমটা ভালোই হয়েছে। আর সেই জন্যে কিন্তু আজকে সকালবেলার উঠতে কিন্তু একটু দেরিও হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু রান্নাটা করতে শুরু করে দিয়েছিলাম সকালবেলার চা খেয়েই। আর এইদিকে হচ্ছে আমার শাক, তারপরে উচ্ছে আলু ভাজা, ভাত, আর এদিকে কিন্তু মাংস রান্না করছি। আর সকালবেলায় উঠে বৃষ্টিটা দিয়ে যখন দেখেছি না যে এখনও বৃষ্টিটা হচ্ছে, মানে তখনও বৃষ্টিটা হচ্ছে, তখন কিন্তু সেই একটা ফুরফুরে মেজাজ বা ধরো বলতে পারো যে একটু মনটাও না খুশি খুশি হচ্ছিল, কারণ এত গরম লাগছিল কালকে থেকে। আর এই কদিন ধরে এত গরম পড়ছিল যে গরম না কোনো মতে সহ্য করা যাচ্ছিল না, এরকম একটা গরম। রোদ কিন্তু খুব একটা ছিল না, কিন্তু রোদ না থাকলেও যেন গরম ছিল, বীভৎস গরম ছিল, কালকে রাত্রেও ছিল। যাই হোক, গরমের পরে কিন্তু একটা সময় ভালোই হয়েছে, রাতে বৃষ্টি শুরু হয়েছে, সেই জন্যে বৃষ্টিটা সকালবেলাও পর্যন্ত ছিল, প্রায় ধরো এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বৃষ্টি ছিল। আজকে কিন্তু এখন বৃষ্টিটা কিন্তু কমই আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু যখন যখনই উঠতে দেরি হয়ে গেছে তখন কিন্তু সেই ভেবেছিলাম যে দুষ্টুকে আর আজকে স্কুলে পাঠাবো না, কিন্তু দুষ্টু কিন্তু সেই কথা শোনেনি। মানে কি বলতো হচ্ছে ও যে স্কুলে যায় ধরো স্কুল থেকে আসার সময় ওর কিছু খাবার কিনে দিতে হয়। তা ও প্রত্যেক দিন কেনে না বলতে কি, ও ওকে কিনে দিলে ও হয়তো নেবে, ও যেহেতু ছোট ও তো সেইটা বোঝে না, ওকে প্রতিদিন কিনে দিলে খাবারটা নেবে। কিন্তু আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ বা মধ্যবিত্ত পরিবারের মেয়ে ও, সেই জন্যে আমি কি করি যে প্রত্যেক দিন খাবার কিনে দেই না, সপ্তাহে একদিন দুদিন খাবারটা কিনে দেওয়ার চেষ্টা করি। তার কারণ কি বলতো বন্ধুরা, ওর বন্ধুরা যখন প্রতিদিন স্কুল ছুটি হওয়ার পরে খাবার কেনে, ওরও কিন্তু মনে চায়, তাই না? সেই জন্যে প্রত্যেক দিন দিলে হয়তো ওইটা ওর অভ্যাসে পরিণত হবে। সেই জন্যে আমি প্রত্যেক দিন দিই না, সপ্তাহে একদিন দুদিন দেওয়ার চেষ্টা করি। কেননা অতিরিক্ত আমার এদিকে নেই ওইদিকে ধরো ঘরের দিকে কিছু নেই, সেই জন্যে ও বাইরের দিকে খুব বাবু না দেখাবো, সেইটা তো আর করলে চলে না, তাই না? সেই জন্যে আমি কিন্তু সব সময় ওকে দিই না, সপ্তাহে একদিন দুদিন দেওয়ার চেষ্টা করি। তা আজকেও কিন্তু ওর সেই দিন যে আজকে খাবার কিনবে, সেই জন্যে কিন্তু বৃষ্টি হচ্ছে দেখেও ও কিন্তু আজকে স্কুলে যেতে স্কুলে যেতে যেহেতু বারণ করেছে, সে কিন্তু সেই কথাটা শুনেনি, স্কুলে যাওয়ার জন্য উঠে পড়েছে। আর আমরা কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্যে কিন্তু উঠতে একটু লেটও হয়েছিল। লেট হয়েছিল সেটা ইচ্ছাকৃত লেট বলতে পারো, যে বৃষ্টি হচ্ছে বলে পাঠাবো না সেই জন্যেই একটু লেট হয়ে গেছিলো। তবে ও যেহেতু শোনেনি পরে, তারপরে কিন্তু ওকে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপরে দেখো ও স্কুল থেকে চলেও এসেছে, আর আমার রান্না বান্না হয়ে গেছে, সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই যেহেতু আজকে বেরিয়ে গেছে সেই জন্যে কিন্তু সকালবেলার বিশেষ করে রান্নাটা হয়ে গেছে। আর এদিকে দেখো কিছু মাসকাবারি মালের কিছু কিছু জিনিস এনে দিয়ে গেছে, সেইগুলোই কিন্তু এখন আমি গোছাচ্ছি। তা চলো আমি মাসকবারি মালগুলো গুছিয়ে নিই, কিভাবে গোছাই সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তাছাড়া কি বলতো, বিয়ের পর থেকে হাউস ওয়াইফ হয়ে আমার সংসারের যে কাজকর্মগুলো শিখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না বা এখনও নেই। আমার নিজের বুদ্ধিতে যেটুকু যেভাবে পারি সংসারের সমস্ত কাজগুলো এ টু জেড সমস্ত কাজগুলো কিন্তু আমি সেইভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তা সেই মাসকাবারি মালগুলোও দেখো যেটা যেখানে রাখ রাখলে চলে সেটা সেইখানেই রাখার চেষ্টা করছি। তা হ্যাঁ ভিডিওটা হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা যে তোমরা যদি কেউ নতুন আমার ভিডিওটা এখন দেখো তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি একটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি তোমরা কেউ চাও যে আমার পরিবারের একজন সদস্য হবে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর মাসকাবারি মালগুলো কিন্তু গুছিয়ে দেখো আমি চলে এসেছি এই বিছানাটা গোছাতে। এই বিছানাটা না প্রচণ্ড উলট পালট হয়েছিল, সেই উলট পালট জিনিসপত্রগুলো এখনও আছে। আর এই যে রেনকোটটা দেখতে পাচ্ছ, এই রেনকোটটা সকালে স্কুলে দুষ্টু পরে যাবে বলেই আমি বের করেছিলাম, সেটা তোমাদের দাদাভাই পরতে দেয়নি। বলে স্কুলে গিয়ে তখন আবার খোলা ঝামেলা, আর সেই রকম তো আর বৃষ্টি পড়ছে না, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, ছাতা দিয়ে ছাতা মাথায় দিয়ে স্কুলে চলে যাওয়া যাবে, সেই জন্যে আর পরে যায়নি, বিছানার উপরেই ছিল। আর আমি যেহেতু রান্না বান্না করছিলাম সেই জন্যে গোছানোও তখন হয়নি। তো দেখো এখন কিন্তু গোছা বিছানার যে সমস্ত জিনিসপত্র গুছিয়ে বিছানাটা কিন্তু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এই বিছানাটা সবসময় বেশিরভাগ সময়টাই অগোছালো হয়ে থাকে, যেহেতু এই ঘরে শোয়া হয় না, সেই জন্যে সমস্ত কিছু কিন্তু এই বিছানার উপরেই চাপ পড়ে। আর এদিকে দেখো দুষ্টু ড্রেস সোনাই যে পরতে গেছিলো সেই জামা এসে এক জায়গায় রেখে দিয়েছিল, সেইগুলো কিন্তু এখন আমি ভাঁজ করে যেখান যেটা যেখানকার জিনিস সেটা সেইখানে রেখে দেবো। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর ততক্ষণ কিন্তু অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টসগুলোর আশায় কিন্তু আমি থাকি যে তোমরা হয়তো কোনো কমেন্টস করবে, তোমাদের মতামত আমাকে জানাবে যে আমার ভিডিও কেমন লাগছে বা কীরকম ভিডিও করলে ভালো হয়। ধরো আমি যেহেতু ইউটিউবের নতুন, সেই জন্যে আমি কিন্তু সমস্ত রকম কিছুই জানি না, বা একজনের পক্ষে সমস্ত কিছু জানা সম্ভব নয় যে জানি, তবুও যেটুকু জানার প্রয়োজন, যেটুকু না হলে ধরো ইউটিউবে কাজ করা যায় না, তার কিছুই জানি না। তো সেই জন্যে বলছি তোমাদের যদি আমার ইউটিউব ভিডিও সংক্রান্ত কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে গিয়ে তোমরা অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মূল্যবান মতামতটা আমাকে জানাতে পারো। আমি সেইটা দেখে আমার সেই রকম ভিডিও করার চেষ্টা করব বা তোমাদের কথাগুলো মেনে চলার চেষ্টা করব। দেখো জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে এই জুতোগুলো এদিক ওদিক না পড়ে আছে, যেহেতু এখন বৃষ্টির দিন এই শু জুতোগুলো কিন্তু আর চলছে না, সেই জন্যে জুতোগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তা আমি ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে সকালবেলায়, সেই জন্যে এই জুতোগুলো আর এখন লাগবে না। বৃষ্টির সময় যে যে জুতো পরে সেই জুতোগুলোই এখন দরকার, বা সেইগুলো পরেই সবাই সবার সবাই সবার মতন করে বাইরে বেরিয়েছে। তা সেই জুতোগুলোই বাইরে থাক, আর এই জুতোগুলো এইখানটায় তুলে রাখি। তুলে রাখলে জুতোগুলো ছড়িয়ে থাকলো না, আর দেখতেও খারাপ দেখা গেলো না, তাই না? সেই জন্যে ওইগুলো তুলে রাখলাম। তুলে রেখে দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেবো, মুছবো। এই ঘরটা ঝাড় দিয়ে কিন্তু আবার ওই ঘরটা ঝাড় দেবো। দুটো ঘর ভালো করে ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে মুছে নেব। আগে ভালো করে ঝাড় দিয়ে নিলে কি হয়, মোছার সময় আর কিন্তু কোনো ঝামেলা হয় না, অসুবিধে হয় না। তখন মোছাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর তার থেকে বড় কথা মোছাটাও কিন্তু একদম পরিষ্কার হয়, তখন আর কোনো অসুবিধে হয় না। তা চলো ঘর দুটো আমি ঝাড় দিয়ে নেই, আর ততক্ষণ কিন্তু ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো ওই ঘরটা ঝাড় দিয়ে কিন্তু আমি চলে এসেছি এই ঘর ঝাড় দিতে। আর এই ঘর ঝাড় দিতে দিতে কিন্তু আবার এক জায়গায় গেছিলাম, মানে একজন ডাকছিল, তাই শুনছিলাম বারান্দায় গিয়ে যে কেন ডাকছে, সেই জন্যে কিন্তু অর্ধেকটা ঘর ঘর ঝাড় দিতে দিতেই বাইরে বেরিয়ে গেছিলাম। আর যেই আমি বাইরে বেরিয়ে গেছি, দুষ্টু কিন্তু দেখ তোমরা দেখতেই পেয়েছো ক্যামেরার সামনে এসে নাচানাচি শুরু করেছে। ও ভেবেছে মা দেখতে পাচ্ছে না, সেই জন্যে বাচ্চারা যা করে থাকে যে মায়ের চোখের আড়ালে ওদের মন থেকে যেটা চায় ওরা কিন্তু সেইটাই করার চেষ্টা করে, তাই ও সেইটাই করেছে। আর দেখো গুড ইভিনিং বন্ধুরা, এদের সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে তারপরে কিন্তু চা করে নিয়ে চলে আসলাম এই ঘরে। তা দেখো টিভি দেখতে দেখতে এখন আমি, সোনাই, দুষ্টু আমরা তিনজনেই চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে তারপরে ওরা পড়তে বসবে। আর আমার সন্ধেবেলার কিছু কাজকর্ম আছে সেইগুলোই করব, তা সেইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। ফিরে আসব নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.